এগুলো মূল্য তালিকা দিতে হবে। মূল্য তালিকা কই আপনার?
স্যার আমাদের মূল্য তালিকাটা স্যার দিয়ে অর্ডার দেওয়া হয়েছে, আসলে দিব স্যার, এখনো দেয় না। ওই যে লেমোটিং করা লাগে তো, ওই জন্য এই দেয় না।
মানে কত মাস সময় লাগে লেমিনেটিং করতে?
লেমোটিং করতে স্যার বেশি সময় স্যার লাগে না তো, বেশি সময়।
কিছুদিন আগে চালু করেছেন, এখন লেমিনেটিংটা হয়নি। লেমিনেটিং দিয়েছেন, চালু করেছেন, বের হতে কয়েক মাস লাগবে, এই তো?
লেমোটিংটা এটা দিয়ে দিচ্ছি। জি না স্যার, এটা সময় দিলে স্যার 1-2 দিন লাগে
তাহলে লেমিনেটিং করতে 2 দিন সময় লাগে।
লেমিনেটিং করতে।
হ্যাঁ, তাই তো বলতেছেন।
স্যার। ওই যে সিরিয়াল থাকে তো, অর্ডার দিছে মানে স্যার মালিক অর্ডার দিছে তো, এই জন্য বেশি সময় লাগে না।
না, শোনো, এটা ঠিক না, এটা ঠিক না যেটা বলতেছে।
দুই দিন পরে শুরু করতেন, আপনার কার্যক্রম 2 দিন পরে শুরু করতেন।
জি স্যার, এই জায়গায় ভুল হয়ে গেছে।
ম্যাঙ্গো জুস কত করে বিক্রি করেন?
জি স্যার, এই টাকা করে 60।
কত? 60। শুধু ম্যাঙ্গো দেন না আর কিছু দেন? পানি দেন, চিনি দেন,
না না, শুধু ম্যাঙ্গো। যদি বলে চিনি দেই তাহলে দেই, যদি বরফ চাই ঠান্ডা হওয়ার জন্য বরফ।
আর কি দেন? হ্যাঁ, তাহলে কি করতে কয়েক মিনিট সময় লাগে, কথা
জি স্যার,
বেশি সময় লাগে না
সময় লাগে না।
ভুল হয়ে গেছে স্যার।
জি স্যার, বেশি সময় লাগে না।
আজকে ওটা নিয়ে আসবো স্যার, ওটা বানাইতে দিছে, আজকে নিয়ে আসবো
আজকে নিয়ে আসবেন। হ্যাঁ, আর ওই যে বাসি খাবারগুলো বিক্রি করো, যে মাছি পড়ে আছে স্যান্ডউইচের উপর।
স্যান্ডউইচের গ্লাসটা মাসে যাই করেন
স্যার। গ্লাসটা মনে হয় একটু সরে গেছে, ঢুকে গেছে।
হ্যাঁ, এগুলো বাসি খাবার খাওয়ানো যাবে না, কথা বুঝেছেন?
না, বাসি খাবার এখানে নাই।
সিগনেচার দেন
উৎপাদন মেয়াদ এই তথ্যগুলো থাকতে হবে।
স্যার। ওইটাই স্যার আমাদের সকালে দিয়েছে, ওই জায়গায় স্যার আমরা এই করে দেওয়া স্যার, বলে দেওয়া।
কোন সকালে দিয়েছে? 3 দিন আগে সকালে
আজকে সকালে দিয়েছে। জি না স্যার, আজকে সকালে নিছে।
লেখা আছে, আজকে সকালে। তাহলে
দেয় না, স্লিপটাই করেন।
স্লিপ নেই ওইখানে, উৎপাদন মেয়াদ সে তথ্য নেই।
জি স্যার, এরপর থেকে আমরা এটা রেখে দিব স্যার।
হ্যাঁ, এবং যে কোম্পানি উৎপাদন মেয়াদ দিবে না তারটা নেবেন না, তাহলে উনি দিতে বাধ্য থাকবেন।
জি স্যার, জি স্যার, জি স্যার,
আর এই পচা ফলমূল খাওয়াবেন না, খেয়াল রাখবেন।
জি।
যেটা নিজে খাবেন না সেটা উনি ওই যে খেতে যে অনেক কষ্ট করে খেয়েছেন, পাল্টে গেছে, তার চেহারা পাল্টে গেছে ওটা খেতে।
অন্য অন্য তো খাবো না স্যার, মুখের চেহারা পাল্টাই গেছে। না স্যার, আমাদের কাছে যেটা বলবেন সেটাই আমরা খাইতে পারবো, সমস্যা নাই।